নবী আলাইহিস সালামের নাম শোনার পরে সাথে সাথে পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, আমার নাম শোনার পরে যারা আমি নবীর উপরে দরুদ পড়ে নাই, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়ে নাই, তাদের উপর আল্লাহর লানত, গজব গজব। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে যারা দরুদ পড়ে না, পড়ে না, অনেক বাসা বাড়িতে গেলে দরুদ পড়তাম গেলে বেড়া ভদ্রলোক কি লোক, মুখের মধ্যে মাঘ মাসের মেরা ফিটে হান্দাইয়া তুলছে, এবার মুখ লড়ে না। আছে নিও ইমাম সাহেবরা কইতার বই যে ইমাম মুয়াজ্জিন খতিব সাহেব যারা আছেন তারা কইতারবেন, বিভিন্ন বাসা বাড়ি থেকে দোয়া পড়তাম গেলে আমরা দরুদ পড়ি, কোরআন তেলাওয়াত করি, এবারে মেরা ফিটা দিয়ে মন মুখ ঠেড়া পড়ছে তোমার না, আমার নবীর নামে দরুদ পড়তে মন চায় না। নবী আমার ডেকে বলেন, কিয়ামতের ময়দানে আরশে আজিমের ছায়া ছাড়া আর কোন ছায়া থাকবে না। কিয়ামতের ময়দানে মা সন্তান দেখলে পলায়ন করবে, সন্তান মা বাবা থেকে পলায়ন করবে। বন্ধুরা লইয়া লইয়া বামন খোলা রিসুজি গিয়া গিয়া খাইছিলাম, ওর কারণ রুই মাছের মাথা গিরিল খাইছিলাম, গিরিল কথা কেন আসেনিও? বন্ধুরা লইয়া গিরিল খায়। যখন আমি আড়াই বাড়ি কামিল মাদ্রাসায় পড়তাম, মুসলমান আমার কইতো দোস্ত গিরিল খাই আয়, আমি তো ধরু মিয়া গিরিল দিয়ে জানা যাবা না, তুই আসল গিরিল খাইতে বিল্লা। শোনো আগে গিরিল কইছিল, এই জানালার গিরিল কইতো আর কি, গিরিল লোহা শিখ আর কি, লোহা দিয়ে জানালা বানায়। আমি তো ধরো এটা কিতা কারে না মুরগার রান ফুরা দিয়া খায়, ফুরা দিয়া খায়। বন্ধু বান্ধব লইয়া আড্ডা দেয়। আজকাল তো অনেক বন্ধু বান্ধব লইয়া বিপিএল খেলা দেখতে গেছে গা, আসেনিও? আসলে যারা খেলা দেখিয়া আল্লাহ রাসূল ভুলে যায়, এইটা হলো রে টাটকা শয়তান মার্খা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ তাআলা কয়, ইমানদার রে, হে ইমানদারগণ, তোমরা পুরোপুরি ভাবে ইসলামের মধ্যে দাখিল হও, শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, নিশ্চয়ই শয়তান প্রকাশ্য শত্রু। এই প্রকাশ্য শত্রু শয়তান, শয়তান দেখা যায়নি না, না আপনারা কোন দেখা যায় না, আমি কই দেখা যায়। নামাজ পড়ে না এই শয়তানটা দেখা যায়, ঘুষ খায় এই শয়তানটা দেখা যায়, সুদ খায় এই শয়তানটা দেখা যায়, বোনের জায়গা দখল করে খায় এই শয়তানটা দেখা যায়, ভাইয়ের জায়গা দখল করে খায় এই শয়তানটা দেখা যায়। মুসলমান ক্ষেতের মধ্যে জমিনের আইল খেলতে খেলতে আরেক বেটা ক্ষেতের ভিতরে দুই বিঘা ঢুকায়া দেয়, এমন শয়তান সমাজের মধ্যে আছে না না?
এত সুন্দর একটা কোরআনের মাহফিল, এই মাহফিলটারে ফালাইয়া দিয়া বাপ মা দাদা দাদিরে কবর ফালাইয়া দিয়া তে গেছে গা বিপিএল খেলা দেখতো। শয়তান ঘরের মধ্যে ফাঁসার মধ্যে লাইট কয় ভালা কইরা দেখ, ওখানে খাড়িয়া খাড়িয়া খেলা দেখবো। আর আল্লাহ নবীর জলসায় বসার জায়গা, এই জায়গায় বসার জন্য তার নসিব হয় না। কথা বলেন ঠিক কিনা? কিয়ামতের ময়দানে দিনের নবী কি বলেন, কেউ কারো উপকারে আসবে না। ওয়াতাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ। আমার আল্লাহ বলেন, ওই দিন থেকে বাঁচার চেষ্টা করো রে, ওই দিন কি তোমরা ভয় করো রে যেই দিন কেউ কারো উপকারে আসবে না। যারা কয় হ্যাঁ পীর বাবা তোরাই নিব, আমি বুঝে আসে না যে দলিল পাইল কই। আল্লাহ কয় ওই দিন কেউ কারো উপকারে আসবে না। কথা কার? কথা কার? ওই দিন কেউ কারো উপকারে আসবে না। জমিটা তামা হয়ে যাবে, মাথার হাত দিকে উপরে সূর্যটা চলে আসবে। ওই দিন আর আজিমের ছায়ার নিচে জায়গা পাবে তারা, আমার নবীর নামে দুরূদ পড়তো যারা। এ জোরে কয় না সুবহানাল্লাহ। আরব দেশে জন্ম তোমার, নাম যে মুহাম্মদ, নাম যে মুহাম্মদ, তোমার নামে তাসবিহ পড়ে পাই যে আমি সাদ, নাম যে মুহাম্মদ। আরব দেশে জন্ম তোমার, নাম যে মুহাম্মদ, নাম যে মুহাম্মদ। আল্লাহু আকবার। নবীর নামে নাতে রাসূল মজা লাগেনি? কথা কয় না? কোন ঢোল তবলা লাগছে? ঢোল তবলা দিয়া যারা গান গাওয়া, খালি গলা গান গাইলে কুত্তাও শুনতো না। নবীর প্রেমে নাতে রাসূল গাইলে, কোরআন তেলাওয়াত করলে, আল্লাহর জিকির করলে শোনেন কে? আল্লাহ শোনে। আল্লাহ কো আমি শুনি না, ফেরেশতারাও শুনে। সুবহানাল্লাহ কয় না? কি বলে? কিয়ামতের ময়দানে ওই ব্যক্তির আমি রাসূল সুপারিশ করব সবার আগে, যে ব্যক্তি আমি নবীর নামে বেশি বেশি করে দরুদ পড়ত।
সুবহানাল্লাহ। নামাজের ভিতরে দুরূদ পড়িনি, নামাজের ভিতরে সালাম আসেনি, ওইটাই তো শ্রেষ্ঠ সালাম। যারা নামাজের মধ্যে আমার রাসূলের সালাম দেয় শ্রেষ্ঠ সালাম, যারা মদিনায় গিয়ে আমার নবীর সালাম দেয় ওইটা শ্রেষ্ঠ সালাম। নামাজের ভিতরে যে দুরূদ পড়ে রে এটা শ্রেষ্ঠ দুরূদ। বিভিন্ন প্রোগ্রামে আমরা দুরূদ ইব্রাহিম পড়ি, কেন পড়ি? দুরূদ ইব্রাহিম অনেক গলদ হয়, এটা যেন শুদ্ধ হইয়া জায়গা, শুদ্ধ হয়ে গেলে আপনার নামাজটা হয়ে যাবে। সুবহানাল্লাহ কয় না। আর অনেক দুরূদ আছে রে শুদ্ধ হয় না, গানের সুরে আরে না বিয়ানা শুদ্ধ হইছে, দুরূদ পড়ুক না, বাধা নাই, দুরূদ পড়ুক। নবিয়ানা শফিআনা, নবিয়ানা শফিআনা, অথচ এটা নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি গয়ালা। এই যে দেখেন কতটুকু ভুল হইছে। কিন্তু মুসলমানের এমন ভাবে পড়তে হবে যেন শুদ্ধ হয়। আপনি যেই কোনো দুরূদ পড়েন বাধা নাই, তবে শুদ্ধ যেন হয়। কথা কোন ঠিক কিনা? যেই কোনো দুরূদ পড়েন যেন কি হয়, শুদ্ধ হয়। মুসলমান ইমানদারেরা, আমি নবীর নামে বেশি বেশি দুরূদ পড়বি রে, আমি রাসূলুল্লাহ কিয়ামতের ময়দানে আমি নবীর প্রতি বেশি হকদার ওই ব্যক্তি আমি নবীর কাছে সাফায়াত পাওয়ার যোগ্যতা রাখে। আমি বেশি বেশি যে ব্যক্তি আমি নবীর নামে দুরূদ পড়বে, আমি বেশি বেশি তার সে সবচেয়ে বেশি আমার প্রতি হকদার, যে আমি তার প্রতি হকদার কিংবা সে আমার প্রতি হকদার, আমি তাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাব। আপনি সুবহানাল্লাহ কইতেন না? মাশাআল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। হ্যাঁ মুসলমান ইমানদারেরা, এই জন্য মুসলমান ভালো করে কান লাগান বলছিলাম আনসার সাহাবীর কথা। নবী গো, দুনিয়াতে আপনার সারা ভালো লাগে না, যেই জান্নাতে আপনারে পাবো না ওই জান্নাতে কেমনে ভালো লাগবে? আল্লাহ তাআলা বলে নবী গো জানায় দেন, ওয়া ইউতি'িল্লাহা ওয়ার রাসূলা ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন। নবী গো জানায় দেন, আনসার সাহাবীরে কইয়ে দেন, ওরা যদি দুনিয়াতে আল্লাহ বিধান নবীর তরিকা অনুযায়ী চলতে পারে, তাহলে আমি আল্লাহ তাআলা তাদের সাথী বানায়া দেব। যারা নবীগণ, আপনি নবী যেই জান্নাতে থাকবেন তাদেরকে আমি আল্লাহ জান্নাতে আপনার সাথী বানায়া দেব। সমস্ত নবীগণ যেই জান্নাতে থাকবে ওই জান্নাতে নবীদেরকে আমি আল্লাহ তাদের সাথী বানায়া দেব। দ্বিতীয় নাম্বার হলো রে মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিন। সিদ্দিকিন যারা, সিদ্দিকিন কে বলেন তো? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, সিদ্দিক আকবর। সুবহানাল্লাহ বলতেন না? সিদ্দিক আকবর কেমনে হইল, কিভাবে হইল? নবী আমার মেরাজ থেকে আসলেন, আবু জাহিল্লা এগারো পাইছে। পায়কা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খবর কি? নতুন নতুন প্রত্যেক দিন তো নতুন নতুন কথা কও, আজ যা নতুন কথা আসেনি। নবীকে ক্বালা নাম ইয়া আবা জাহেল, হ্যাঁ আজ যত নতুন কথা আছে। তা আবু জাহেল কি কথা? দিনের নবী রেখে বলেন, গত রাত্রে আমি বাইতুল্লাহ থেকে মাদায়ান গেলাম, ইয়াসরিব গেলাম, ওখান থেকে বাইতুল মুকাদ্দাস গেলাম, ওখান থেকে প্রথম আসমান, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আসমান পাড়ি দিয়া জান্নাত জাহান্নাম দেখিয়া আর সে মুআল্লা আমি মাওলার সাথে দিদার করে আসছি। আবু জাহেল যতক্ষণ হইছে, এতদিন আসিল আধা পাগল, অহন দেখি পুরা পাগল। নাউজুবিল্লাহ কইতেন না? আপনি যখন সমাজের মধ্যে হক কথা বলবেন, আপনার মাও কইব বালা না নষ্ট হয়ে গেছে গা। পরিবারে হক কথা বললে মজা লাগে না, হক কথা বললে মাও দুশ্মন ভাবে, বাইতেও দুশ্মন ভাবে, পরিবারে তারাও দুশ্মন ভাবে, রাষ্ট্রের তারাও দুশ্মন ভাবে। যেখানে হক কথা বলবেন ওখানে মুনাফিকরা আপনার হক কথা গ্রহণ করবে না। আবু জাহেল মনে আছে নি? আবু জাহেল কয়, এতদিন মুহাম্মদ আধা পাগল আছি, এখন দেখি পুরা পাগল। উচিত কথা কইলে পুরা পাগল। সমাজের মধ্যে আপনারা এই কথা কন মূল্য নাই। ছেলেরা যদি কোরআন হাদিস দিয়ে হক কথা কয় মূল্য নাই, কয় না আগে ভালো আছি, এখন নষ্ট হয়ে গেছে গা। হক কথা যেই জায়গায় বলবেন ওই জায়গায় দাম নাই। এমনকি হক কথা বলার কারণে দেশের আলেমদের দাম নাই, মিথ্যা হামলা মামলা দিয়ে জেলখানায় রিমান্ডে না। মানে আবু জাহেলের কাছে হক কথা কইছে, মজা লাগতেছে না তার, জলে জলে, ঠিক কিনা? আবু জাহেল কয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আরে মুহাম্মদ আর কই কই গেছলা? বাইতুল মুকাদ্দাসে আমি সমস্ত নবীদের ইমামতি আমি করছিলাম। তা আবু জাহেল কইতেছে, আচ্ছা মুহাম্মদ ঠিক আছে, কখনো কখনো গেছে হয়তো জানতাম না, তুমি যে বাইতুল মুকাদ্দাসের নামাজটা পড়াইছো, বাইতুল মুকাদ্দাসের কয়টা দরজা কয়টা জানালা কৌশাই দেখি।
নবী মনে মনে কয়, আমি কি জানালা গুনতাম গেছিলাম? আচ্ছা আপনাদের যে জিগাই যে এই যে সুন্দর মসজিদ, এখানে জানালা আসেনি, গিরিল আসেনি, কয়টা জোড়া লাগছে কোন তো? জানালার গিরিল কয়টা কয়টা জোড়া লাগছে কইতারবেন? আপনাকে বলেন হুজুর যত বছর ধরে নামাজ পড়ি এখানে কি গনতাম গেছি কয়টা জানালা কয়টা সিঁড়ি? যিনি নবী নিজে বাড়ায় একটা কথা বলতেন না, আমার মাওলার পক্ষ থেকে ফাইসালা না আসা পর্যন্ত কোনোদিন বানায় কথা বলতেন না। আর আমার দেশে রে নবীর নামে কত জাল হাদিস বানায়া বানায়া চালায়া দেয়। হ্যাঁ বাবা হুজুর কইছে, হ্যাঁ দাদা হুজুর কইছে, আছে নিও চিন্তা করেন। দলিল কি? দলিল নাই। কিন্তু আসল দলিল হলো রে আল্লাহর বিধান, নবীর তরিকা, আল্লাহর কোরআন, আমার নবীর হাদিস। ঠিক কিনা বলেন? আমার আল্লাহ ডাক দেয় জিবরাইল রে, জিবরাইল কয় আল্লাহ আমি আপনার হুকুমের আল্লাহ আশায় আছি, আল্লাহ রে এইটা আমি জিবরাইল সিদরাতুল মুনতাহা। আল্লাহ কয় তাড়াতাড়ি যা। কোথায় যাব? বলে মক্কায় যা। আল্লাহ যাব। আমার আল্লাহ কয়, তাফসীর ইবনে কাসির এসেছে, আমার আল্লাহ কয় জিবরাইল রে, এ জিবরাইল, আমার হাবিবুল্লাহ রে আবু জাহেল প্রশ্ন করছে বাইতুল মুকাদ্দাসের কয়টা দরজা কয়টা জানালা, যা রে জিবরাইল যা, তোর ডান হাতের তালাতে করিয়া বাইতুল মুকাদ্দাসের পুরাটা সিনারি এই মুহূর্তে মক্কায় নিয়ে যা। এই কথা বলতে দেরি, আজরাইল আইতে কয় ঘন্টা লাগছে? কথা কয় না তো, চোখের পলক লাগা নাই। সুবহানাল্লাহ কন। ইউসুফ আলাইহিস সালামের এগারো ভাই মিলিয়া ইউসুফ নবীর কুয়ায় ফেলে দেয়। জিবরাইল কইতাছে একদিন আমার নবীর, নবী গো, ইউসুফ আলাইহিস সালাম রে কুয়ায় ফেলাইয়া দিতাছে, দড়ি কাটা শেষ, তখন আল্লাহ আমার ডাক দিছে, জিবরাইল রে কোথায়? আল্লাহ সিদরাতুল মুনতাহায়। যারে জিবরাইল যা, আমার ইউসুফ পয়গম্বর তার ভাইয়ারা মিল্লা কুয়ায় ফেলে দিতেছে। এই কুয়ার তলদেশে সাপ বিচ্ছু থাকতে পারে, পাথর থাকতে পারে, আমার ইউসুফ নবীর মাথায় আঘাত খেতে পারে, কিংবা সাপ বিচ্ছুর দ্বারা ধর্ষণের শিকার হতে পারে। যারে জিবরাইল যা, আমার ইউসুফরে খুলে নে। জিবরাইল কয় আল্লাহ আপনার পয়গম্বর আমার কুলে। আরো জোরে কন, কেমন গতি বুঝছেন নি? জিবরাইল সম্পর্কে আলোচনা করলে রাজ্য ভোগা, ওইদিকে যাইতাম না, হুজুর আবার আইয়া করবো তৎক্ষণ পরে আইয়া দেরি হইতে না, কথা বুঝছেন নি আপনারা? আমার বাবারা ভাইয়ারা, আর মাত্র সাত মিনিট, আমার সময় হইল পৌনে দশটা। কয়টা কয়টা? গতকাল এক মাহফিলে গেলাম, এর আগে আর এক মাহফিলে গেলাম। আমার তো হুজুর এত তাড়াতাড়ি ছেড়ে দিবেন, আমি কি তাহলে টাইমটা বিছাইলাম? সাড়ে নয়টার জায়গা নয়টা দিয়ে রাখেন। আমার এবারে বন্ধুরা, আল্লাহ বলতে দেরি, জিবরাইল দেরি করে নাই। বাইতুল মুকাদ্দাসের সিনারি লইয়া মক্কায় জিবরাইল হাজির। আমার নবীর ডাক দিছে, নবী গো তাকান, আমি এক এক সাইড করে ঘোরাবো আর আপনি আবু জাহিলের প্রশ্নের জবাব দিয়া দিবেন। বাইতুল মুকাদ্দাসের কয়টা দরজা, কয়টা জানালা? রহমতুন নবী তাকায়া দেখছে, আবু জাহিল কি দেখে? জিবরাইল কি আবু জাহিল দেখে? এটা আবু জাহিল, আবু জাহিল। হ্যাঁ মুসলমান নবী আমার তাকায়া তাকায়া বলতে আছে, বাইতুল মুকাদ্দাসের ডান দিকে এতটা, বাম দিকে এতটা, সামনে এতটা, সব কইতেছে। আবু জাহেল কয় রে, ট্রিটমেন্ট তো ঠিকই দিতেছে, ঠিক হইতো কইতাছে। এবার মুসলমান আবু জাহেলকে, মুহাম্মদ বুঝলাম তুমি আজকে একটা জাদুকর। নাউজুবিল্লাহ কইতেন না, এর কপালও তো হেদায়েত নাই, এর লেগে এই অবস্থা। কথা কন ঠিক কিনা? হ্যাঁ মুসলমান ইমানদারেরা, আবু জাহেল এখান থেকে আলাদা হয়ে গেল। সামনে হাতে হাতে আবু বকর রে পাইলেন। আবু বকর কি শুনছ, তোমার সাথী কি কয়? আমার সাথী কি কয়? তো গত রাত্রে বলে বাইতুল্লাহ থেকে ইয়াসরিব গেছে, ইয়াসরিব থেকে মাদায়েন গেছে, মাদায়েন থেকে বাইতুল মুকাদ্দাস গেছে, সপ্তম আসমান পাড়ি দিয়া জান্নাত জাহান্নাম দেখে আরো সে মুআল্লাহ হইয়া নাকি আবার আইয়া ফজর নামাজও পড়ছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তিনি বললেন, আমার নবী কইছে? কহা, তাইলে আমার নবী সত্যই কইছে। মুসলমান রে, আমার নবীর প্রতি ঈমান আনতে কোন রকম শর্ত লাগে না, লাগে না, ঠিক কিনা? আমার নবীর কথা মানতে কোন রকমের শর্ত লাগে না, লাগে না, কথা বলেন ঠিক কিনা? এখন আবু জাহেল কয়, তুমিও তো এই দল। বাংলাদেশের একটা নিয়ম, কারো ভালো লোকের পক্ষে যদি আপনি কথা কন, তখন আপনার এগেইনস্টে যারা যায়, আ বুঝছি তুমিও এই দলের, কথা কন না, হ্যাঁ বুঝছি তুমি এই দলের, আমরা ঠিক করে দিব দেখেন। মুসলমান বাংলাদেশে যখন ওয়াজ মাহফিল হয়, সকালবেলায় দোকান পাটে কেউ ভালো আলোচনা করে, আবার কেউ সমালোচনা করে। কি করে জানেননি? কইতাম নি? পরের দিন সকালে কইব হুজুর ভালাই আছে, হুজুর সেই রকম ওয়াজ করছে, ভালাই আছে, কিন্তু কিন্তু কি হুজুর এই দলের কথা কন্টে কি কি কইব হুজুর এই দলের, এই দলটা কি দল? আমার আল্লাহ কয়, যারা আল্লাহ নবীর কথা কয় এরা আল্লাহর দল, জান্নাতের দল, নবীর দল। সুবহানাল্লাহ। আর হ্যাঁ, এই দল বলতে অন্যটা বুঝায় আর কি, বুঝেন না? এর ভিতরে যা প্রকাশ করে তা চরিত্র যেমন ধারণা তেমন। কথা বল ঠিক কিনা? মুসলমান ইমানদারেরা, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়াইয়া আসলেন রহমতুন নবীর কাছে। আইয়া কয়, নবী গো, আবু জাহেল আমার এমনি এমনি কইছে। রহমতুন নবী বলে না, তাহলে আবু বকর তুমি কি কইছো? কয় হুজুর আমি কইছি আমার রসুল যেটা বলছে এটা সত্য বলছে, এটা বিন্দু মাত্র কোনো মিথ্যা কথা না। সুবহানাল্লাহ কন্যা। কেমন ভালোবাসতেন আমার নবীকে। হযরত আবু বকর একদিন জিগায়, আয়েশা রে, আজকে কি বার বলো না? বলে বাবা গো আজকে সোমবার। আজকে সোমবার, এই দিন কি হয়েছিল? আমার রাসূলুল্লাহ দুনিয়ার জমিনে আগমন করেছে। রাহমাতুল নবী এই দিন দুনিয়ার জমিনে আগমন করেছে। আবু বকর কান্দে, নিজের মেয়ে আম্মা জান আয়েশা কয়, আব্বা গো আজকে সোমবার, আপনি কাঁদেন কেন? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঠিকই বলে, মারে আজকে সোমবার, আজকে যদি আমার মরণ হইতো রে, নবীর মরণের সাথে আমার মিল্লা যাইতো না। আমার রাসূলুল্লাহ এই দিন দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়েছেন। এই দিন আমার রাসূল দুনিয়াতে আগমন করেছেন সোমবার। আমি যে আজকে দুনিয়া থেকে যাইতাম গা, যদি আমার মরণের দিন যদি সোমবার হইতো ভালো হইতো। সুবহানাল্লাহ কইতেন না? কেমন ভালোবাসতেন সাহাবীরা আমার নবীকে। আরে মুসলমান ইমানদারেরা, আশিক রাসূল তো তারা নবীর প্রেমে জীবন দিয়েছেন তারা। নবী আলাইহিস সালাম একদিন তাকায় দেখতেছে, তালহা রাদিয়াল্লাহু তাআলা তীরন্দাজ ছিলেন। কি ছিলেন? তীরন্দাজ ছিলেন। তালহা কয়, আমি দেখলাম রহমতের নবী একটু মাথা উঁকি দিয়ে তাকায়, আমি তালহা কেমনে যুদ্ধ করি। অনেক সাহাবীরা কয়, তালহা কয়, নবী গো উকি দিলেন কেন? উকি দিয়েন না, কাফেররা দেখলে আপনার লক্ষ্য করে তীর ছুড়বে। নবী গো আপনার যদি কিছু হয় আমি আবু তালহা সহ্য করতে পারবো না। নবী গো তীর লাগলে আমার গায়ে লাগবে, আমার রাসূলুল্লাহর গায়ে একটা তীর লাগতে দিব না।
নবী আমার মাথা উঁচু করবেন না, মাথাটা নিচে নামান, আপনার গায়ে যেন তীর না লাগে। আবু তালহা যখন শুধু নবীর কাছে আয়া কয়, নবী গো, আমি আপনারে বড় ভালোবাসি। বলে হাসানা কি হাত, কেমন ভালোবাসো? বলে অনেক বেশি। নবী বললেন, তালহা, তোমার আব্বারে কি তুমি হত্যা করতে পারবা? কয় পারা, দৌড় দিছি, আব্বারে মারতে বললা। নবী কয়, না রে আবু তালহা না, আমি গ্যাঞ্জাম লাগাবার জন্য আসি নাই, মারামারি করার জন্য আসি নাই, আমি রাসূলুল্লাহ এসেছি রে মানবতারে নবী হইয়া দুনিয়ার জমিনে এসেছি, গ্যাঞ্জাম লাগানোর জন্য নয়, গ্যাঞ্জাম ছোটাবার জন্যে। আবু তালহা, আমি তোমারে পরীক্ষা করলাম, আমি নবীরে কত ভালোবাসি, দেখি তোর মা বাপ চাইতে আমি রাসূলুল্লাহরে বেশি ভালোবাসি। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। রহমতুন নবী কয়, তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত আমি রাসূলুল্লাহকে নিজের জীবনের চাইতে, সন্তান সন্ততির চাইতে, পিতা মাতার চাইতে যতক্ষণ বেশি ভালো না বাসবা, ততক্ষণ পর্যন্ত তোমরা মুমিন হতে পারবে না। রসুলের সীমাহীন ভালোবাসা ছাড়া ইমানের এতটুকু নেই দাম নেই। রসুলের সীমাহীন ভালোবাসা ছাড়া ইমানের এতটুকু নেই দাম নেই। ইমানের গভীরতা কার বুকে কত, ইমানের গভীরতা কার বুকে কত, পরখ করার দিন এলো সামনে। রসুলের সীমাহীন ভালোবাসা ছাড়া ইমানের এতটুকু নেই দাম নেই। রহমতের নবী ভালোবাসা মুখে মুখে না, আমার দেশের মধ্যে মুখে মুখে ভালোবাসা রবিউল আউয়ালের দিন দেখা যায়, কিন্তু আমার দেশে নবীর গালি দেয় একটা বারো আন্দোলনের মাঠে পাওয়া যায় না, যায় না।
তাহলে বোঝা গেছে রে তুমি খাওয়াইন না আশেক, কথা কয় না খাওয়াইন না আশেক তুমি। রহমতের নবীর জন্মদিনে নবী রোজা রাখতেন, বিহিবার সোমবার রোজা রাখতেন, আর তুমি রাক্ষসের মতন বিরিয়ানি খাইতা যাও, খিচুড়ি খাইতা যাও, জীবনে খাইছো তা। রাসূলুল্লাহর আগমন স্থায়ী খুতবার কিতাবে এসেছে, দিনে নবী দুই দিন রোজা রাখতেন। নবী গো দুই দিন কেন রাখেন? নবী প্রশ্ন করলেন সাহাবী, আরে জানুনি আমি রাসূল দুই দিন কেন রোজা রাখি, সপ্তাহ দুই দিন? না, আল্লাহু রাসূল আলাম, আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন। দিনে নবী বলেন, দিনে নবী বলেন, আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন, তোমরা আমাকে বললা তাহলে শুনে নাও, সোমবার আমি রোজা রাখি জানুনি, এই সোমবার আমার আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে আমার মায়ের গর্ভ থেকে আমাকে দুনিয়ার জমিনে পদার্পণ করিয়েছেন। আরো জোরে কর। দোরারবের মরুর বুকে একে ফুটা ফুল, দিন দুঃখীদের বন্ধু সেজে মোহাম্মদ রাসূল, মোহাম্মদ রাসূল। সুবহানাল্লাহ কর। মুসলমান ইমানদাররা, গভীর মনোযোগ, মনোযোগ আসা না গেছে, আরো জোরে কোন সুবহানাল্লাহ। দিনের নবী ডেকে বলেন, বৃহস্পতিবার রোজা রাখি কেন জানুনি? এই বৃহস্পতিবার দিন সারা সপ্তাহের আমল আল্লাহর দরবারে পেশ করা হয়। সুবহানাল্লাহ। আমি রাসূল চাই আমার আমলগুলি, সপ্তাহের আমলগুলি যেন রোজা অবস্থায় যেন আল্লাহর দরবারে পৌঁছে। এই জন্য আমার নবী সপ্তাহ দুই দিন রোজা রাখতেন। সুবহানাল্লাহ কম। হ্যাঁ মুসলমান ইমানদারেরা, মুসলমান রে নবীর কেমন আছে কইলে পরে আবু বকর এই কথা কয়, আজকে যদি সোমবার হয়ে থাকে রে আয়েশা, নিজের মেয়ে আয়েশা, সোমবার যদি হয়ে থাকে রে, আজকে যদি মরণ হইতো কত ভালো হইতো। কেমন আছে? সুবহানাল্লাহ। নবী আমার আবু আমারে কয়, তোর নবী কই আবু বকর, তুমি কি কইছো? আমি বলেছি আমার রাসূল যে মেরাজ করেছেন সত্য, আমি আবু বকর বিন্দু মাত্র সন্দেহ করি না। আমার নবী কয়, আবু বকর, তোমার এমনি এমনি বিদায় দেই না, এখন থেকে তোমার নাম আবু বকর না, এখন থেকে তোমার নাম আবু বকর সিদ্দিক। আল্লাহু আকবার। এই সিদ্দিকিনদেরকে আল্লাহ জান্নাতে সাথী বানায় দেবে, যারা আল্লাহ নবীর আতাত করবে, নবীগণ সাথী হবে, সিদ্দিকির হবে, সোহাদাই কেরাম হবে, আমাল সালেহ নেককার ব্যক্তিবর্গ জান্নাতের সাথী হবে। চিল্লা এখন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে আমাদেরকে আল্লাহর বিধান নবীর তরিকার উপরে চলার তৌফিক দান করেন, পড়েন আমিন। হাযা মা ইনদু ওয়া ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।